রবের জন্য ঘুম শোভাও পায় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘুমান না, রবের জন্য ঘুম শোভাও পায় না। নবীজি বলেন রব ঘুমান না, রবের জন্য ঘুম শোভাও পায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এরপরে আল্লাহ বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন আসমান জমিনের সব কিছু তার। এবার আমি প্রশ্ন করি, আপনারা সুন্দরভাবে মনের মাধুরী মিশিয়ে জবাব দিবেন, আসমান জমিনের সব কিছু কার? মাশাআল্লাহ। আল্লাহ বলে আসমান জমিনের সব কিছু তার। তো আমরা বলি আসমান জমিনের সব কিছু কার? সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতে আছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীতে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, মহামহিম সম্মানওয়ালা আপনার রব শুধু থাকবে আর সব ধ্বংস হয়ে যাবে। বলেন তো সব শেষ হবে, শুধু থাকবে কে? আগে কিছুই ছিল না, ছিলেন কে? ভবিষ্যতে কিছুই থাকবে না, থাকবেন কে? আল্লাহ আল হাই, আল্লাহ চিরঞ্জীব। এরপরে বলে আল কাইয়ুম, চিরপ্রতিষ্ঠিত। চিরপ্রতিষ্ঠিত মানে আল্লাহ তাআলার হুকুমে আসমানটা প্রতিষ্ঠিত আছে, আল্লাহর হুকুমে জমিনটা প্রতিষ্ঠিত আছে। বাকি এই প্রতিষ্ঠিত আসমান আল্লাহ হুকুম করলে ধ্বংস হয়ে যাবে, এই প্রতিষ্ঠিত জমিন আল্লাহ হুকুম করলে ধ্বংস হয়ে যাবে, তবে চিরপ্রতিষ্ঠিত রব তিনি সবসময় থাকবেন। সূরা রুমের মধ্যে আছে, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। 21 পারা 6 নম্বর পৃষ্ঠার একদম শুরু আয়াতটা। আল্লাহ তাআলার নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন, আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। আসমান দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে, জমিন দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। আসমানের দিকে আমরা তাকাই, তাকানোর পর চিন্তা করি এই আসমান কিভাবে খুঁটি ছাড়া দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা। আমি এই আসমান তোমাদের জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছি। এবার জমিনে আছি আমরা, তো আমরা চিন্তা করি আচ্ছা জমিনের উপর কিভাবে আছে, জমিনের নিচে পানি, তো ভাসমান এই জমিনের উপর আমি তো নড়াচড়া করার কথা, আপনারা নড়তেছেন কেউ? এইভাবে আমি নড়তেছি, কিন্তু নড়াচড়া করার কথা, জমিন তো ভাসমান। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাল জিবালা আওতাদা, ভাসমান এই জমিন, নড়াচড়া করা জমিনকে আমি আল্লাহ পাহাড় নামক পেরেক বসায়া দিয়া জমিনের নড়াচড়াকে আমি স্থির করে তোমাদের বসবাসের যোগ্য করে দিয়েছি। পেরেক বসানো আছে, পেরেকের নাম কি? পাহাড়। এই পাহাড় দিয়ে আল্লাহ এটা পেরেক বসাইছে, এই জমিনের নড়াচড়া আল্লাহ বন্ধ করে দিয়েছে। এই হলো আপনার আল হাইয়ুল কাইয়ুম।
জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে, আসমান প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে, তবে এটি চিরপ্রতিষ্ঠিত না। রব যতদিন চান ততদিন থাকবে, রব যখন চাইবেন ধ্বংস হয়ে যাবে। তবে একমাত্র আমার রব তিনি চিরপ্রতিষ্ঠিত থাকবেন, তিনি হলেন আল কাইয়ুম, তিনি আল্লাহ। এই হলো আল হাইয়ুল কাইয়ুম। এরপরে আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তন্দ্রা তাকে স্পর্শ করে না, নিদ্রা তাকে স্পর্শ করে না। তন্দ্রা কাকে বলে দেখেন, না না ঘুম না, এই যে তন্দ্রা, এটা এটা তন্দ্রা, এটা তন্দ্রা। নিদ্রা একবারে ঘুমায় গেছেন আর খুঁজে পাওয়া যাইতেছে, এটা হলো নিদ্রা। একটু ভাবেন তো, আমি আপনি কত সুন্দর ঘুমাই, আর আমার রবের কোনো নিদ্রা নাই, তন্দ্রা নাই। আমাকে আপনাকে আমার রব কত সুন্দর করে হেফাজত করতেছে, ঘুমন্ত বান্দাকে রব হেফাজত করতেছে, অথচ রবের কোনো ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই। আমি আপনি নিদ্রায় আছি, তো আমাদেরকে আল্লাহ হেফাজত করতেছে। লা তাখুযুহু সিনা, তন্দ্রা তাকে স্পর্শ করে না, ওয়ালা নাউম, নিদ্রা তাকে স্পর্শ করে না। ইবনে মাজার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينام ولا ينبغي له أن ينام। নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না। বলেন সবাই, নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না। সুন্দর করে মন থেকে মহব্বতের সাথে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না। ওয়ালা ইয়ানবাগি লাহু আইয়ানামা, রবের জন্য ঘুম শোভাও পায় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘুমান না, রবের জন্য ঘুম শোভাও পায় না। নবীজি বলেন রব ঘুমান না, রবের জন্য ঘুম শোভাও পায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এরপরে আল্লাহ বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন আসমান জমিনের সব কিছু তার। এবার আমি প্রশ্ন করি, আপনারা সুন্দরভাবে মনের মাধুরী মিশিয়ে জবাব দিবেন, আসমান জমিনের সব কিছু কার? মাশাআল্লাহ। আল্লাহ বলে আসমান জমিনের সব কিছু তার, তো আমরা বলি আসমান জমিনের সব কিছু কার? সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। কাফেররা আল্লাহকে আল্লাহ মানে না, কিন্তু ওরাও আল্লাহর গোলামি করতেছে অনিচ্ছায়। কিভাবে? ভাত খায়নি, আলো নেয়নি, বাতাস নেয়নি, তো আলো বাতাস কে দেয়? আল্লাহরে আল্লাহ মানে না, কিন্তু আল্লাহর বাতাস খায়, আল্লাহর আলো নেয়, আল্লাহর খাবার খায়, আল্লাহর রিজিক খায়। আল্লাহর এক একটা চাউলের পিছনে আল্লাহর ফেরেশতারা কত মেহনত করে, সেই চাউল খাওয়ার পরেও নাফরমান কিভাবে বলে আল্লাহ বিশ্বাস করেন।
তাহলে আসমান জমিনের সব কার? এটাই সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে বলেন, আসমান জমিনের যারা আছে সবাই রহমানের কাছে দাস হয়ে উপস্থিত হবে। আল্লাহ আমাদেরকে রহমানের আমরা যেন দাসত্ব করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।